ইয়ানাতের টাকা, ইসলামের নাম ভাঙে ইয়ানাতের টাকা নিয়ে ভোট করে সেই ভোটে জেতা অনেক কঠিন আছে। কি বললেন? আল্লাহর বিচার তো আস্তে আস্তে হয়, আল্লাহর বিচার তো যেই সেই হয় না। ধৈর্যশীল বান্দাকে আল্লাহ পছন্দ করে। আপনারা ধৈর্য ধরবেন, আল্লাহ ইনশাল্লাহ বিজয় করবে। কারণ আপনারা ধৈর্য পথে যাবেন। লোক কয় আমি রাগি, কিন্তু আমি কিছু কিছু ক্ষেত্রে ধৈর্য ধরি। সেক্ষেত্রে এটা একটা এক নম্বর ক্ষেত্রে ইলেকশন। কারণ আমি এর আগে যত ইলেকশন করেছি, আমার বিরোধী দলেরা যা করেছে, আমি যদি ধৈর্য না ধরতাম তাহলে কিন্তু আমি জিততে পারতাম না। কথা বোঝা গেছে? আমি যদি অধৈর্য হতাম আমার সাথে মারামারি করে পারতো না, কিন্তু আমি করিনি। কারণ আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি হেরিয়ে যাব। তা আমি ধৈর্য ধরেছি, আল্লাহ আমার ফল দিয়েছে। আমি ধৈর্য ধরেছি, আল্লাহ আমার ফল দিয়েছে। আপনারা ধৈর্য ধরবেন, কারোর সাথে কোনো গন্ডগোল গেজাগেজি। আমি কালকে তো জামাতের অফিসে গেছি দুই জায়গায়, তাদের কাছে দোয়া চাইছি। কথা বোঝা গেছে? আমি মুহাদ্দিস খালেক সাহেবের কাছে গেছি ভোটে দাঁড়াবার আগে, আমি তার কাছে দোয়া চাইছি। আমি বলি এই ক্যাটাগরির লোক। কথা বুঝেছেন? আমি যদি লিডার ধৈর্য ধরতে পারে, আপনারা পারবেন না কেন? হ্যাঁ, আপনারা আমার লিডার মানেন, তাই তো? আমি যদি ধৈর্য ধরতে পারি, আপনারা পারবেন না কেন? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের।